ক্যারিয়ারে কি জেতেননি cristiano ronaldo? এক ফুটবল বিশ্বকাপ ছাড়া সম্ভাব্য সব পুরস্কারই আছে তার নামের পাশে, কিন্তু তাতেও ক্ষান্ত হননি তিনি। তাই তো এ বয়সেও নতুন নতুন লক্ষ্য অর্জন করতে দৃঢ় প্রতিজ্ঞ আল নাসর তারকা। ক্যারিয়ারের গোধূলি লগ্নে এসেও আল নাসরের হয়ে জাদুকরী সব মুহূর্ত উপহার দিয়ে যাচ্ছেন রোনালদো। দীর্ঘ ক্যারিয়ারে এ কাজটা বহু বছর ধরেই করে আসছেন পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী এ তারকা। বহু রেকর্ড ভাঙা গড়ার মালিক যেমন এবার লক্ষ্য স্থির করেছেন হাজারতম গোলের। পর্তুগিজ তারকার এমন ক্রীড়া নৈপুণ্য দেখে মুগ্ধ ফ্রান্সের বিশ্বকাপ জয়ী মিডফিল্ডার ইমানুয়েল পেতিত। এ মিডফিল্ডার জানান, রোনালদোর বড় রকমের ইগো আছে, তবে এ ইগোই তাকে সর্বকালের অন্যতম সেরা হতে বড় ভূমিকা রেখেছে। পেতিত আরও বলেন, পর্তুগিজ তারকার প্রতি তার দারুণ শ্রদ্ধা রয়েছে, এমনকি মানসিক ও শারীরিকভাবে অনন্য এক দৃষ্টান্ত স্থাপন করেছে রোনালদো বলেও মনে করেন তিনি।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
পেশাদার ফুটবলের দীর্ঘ ক্যারিয়ারে শীর্ষস্থান দখল করেই ফুটবল প্রেমীদের অভিভূত করে আসছেন সিআর সেভেন। এটা যে সহজ কোনো কাজ নয় তা স্মরণ করে দিয়ে উনিশশো আটানব্বই বিশ্বকাপ জয়ী মিডফিল্ডার বলেছেন, ফুটবল ইতিহাসের সেরা রোল মডেল হিসেবে ধরা যেতে পারে ক্রিস্টিয়ানো রোনালদোকে।